আমেনের এর অন্যান্য ব্যবহার রয়েছে যেহেতু ঈশ্বর বিশ্বস্ত, তাকে আমেনের ঈশ্বর বলতে পারেন। দাসদের আশীর্বাদ প্রার্থনা করা এবং শপথ নেওয়া উচিত, কিন্তু যিশুর আমেন ব্যবহার সবচেয়ে আকর্ষণীয়। ইসরায়েলের দ্বারা পাপের উপর ঈশ্বরের অভিশাপ গ্রহণ করেছিল। তৃতীয় সাতাশের বারো বার এবং নেহ পাঁচ তেরো একবার জেরেমিয়া ঈশ্বরের বিবৃতিকে নিশ্চিত করেছেন। আশীর্বাদ একটি আমেন সঙ্গে চুক্তি অভিশাপ যার এগারো পাঁচ এটি মানুষের দ্বারা করা একটি বিবৃতিকেও নিশ্চিত করতে সংখ্যায় পাঁচ বারো এক রাজা এক ছত্রিশ নেহ পাঁচ তেরো এই ধরনের ব্যবহার জনপ্রিয় মূলত সঠিক আমেন মানে। ভাববাদীরা প্রায়শ বলতেন, প্রভু এই কথা বলেন। যিশু প্রায় বলেন, আমি তোমাকে বলছি আমেন। যদিও কিছু পণ্ডিত ফর্মুলাকে শুধুমাত্র একটি বিবৃতিতে জোর দেওয়া একটি পদ্ধতি হিসাবে দেখেন, বাস্তবে এটি নিজের সম্পর্কে যিশুর অন্তর্নিহিত শিক্ষার একটি উল্লেখযোগ্য অংশ গঠন করে। আমরা যিশুর আমেন শব্দের ব্যবহারকে দেবতার প্রতি তার অন্যান্য অন্তর্নিহিত দাবিগুলির সাথে বিবেচনা করা উচিত, যেমন তার পাপ ক্ষমা করার অধিকার এবং মানব জাতির বিচার করার দাবি এবং তার নিজের কর্তৃত্বের অলৌকিক কাজ করে। কোনো মানুষের পাপ ক্ষমা করার অধিকার নেই, তবুও যিশু পাপ ক্ষমা করেছিলেন। ঈশ্বর মানব জাতির বিচারক, তবুও যিশু বিচার করেন। ঈশ্বরের যুগগুলির ঈশ্বরের ইচ্ছা এবং মহিমাকে দায়ী করে। যখন তারা অলৌকিক কাজ করে, তবুও যিশু তার নিজের কর্তৃত্বের অলৌকিক কাজ করেছিলেন। যিশু যখন নিকোদেমাসকে নির্দেশ দিয়েছিলেন, উদাহরণস্বরূপ, তিনি শাস্ত্রের কাছে নয়, বরং তার নিজের কর্তৃত্বের কাছে আবেদন করেছিলেন। আমেন, আমেন, আমি তোমাকে বলছি। এ ছাড়াও দেখুন, আমেন, যিশু তার নিজের কর্তৃত্ব ছাড়া অন্য কোনো প্রমাণ দেয় না। এখানে আমেন বলতে বোঝায় যে যিশুর কথাগুলি পিতার মতো শুধুমাত্র সত্য, কারণ তিনি সেগুলি উচ্চারণ করেন। যিশু ইহুদিদের ব্যাখ্যা সম্পর্কে ছয়বার অধ্যয়ন মন্তব্য করেছেন। আপনি শুনেছেন যে এটি তিনি আমেন দিয়ে প্রথম অধ্যায়টি শেষ করেন এবং এর মাধ্যমে দাবি করেন। যিশু যখনই আমেন বলেন, তিনি তার কর্তৃত্ব, তার দেবতা সম্পর্কে সচেতন দেখান। ঈসা মসিহের আত্মা চেতনা এই প্রমাণটি গুরুত্বপূর্ণ, কারণ এটি বিশ্বাসের উপর সন্দেহ জনক আক্রমণকে প্রতিরোধ করে। সমালোচকেরা খ্রিস্টের দেবতা উপর স্থাপন করে এমন অনেক পাঠককে বাদ দেওয়ার চেষ্টা করে যে গুলি সে অপ্রমাণিত, কিন্তু দেবতার প্রতি অন্তর্নিহিত দাবি সেগুলি যিশুর আমেন বা অন্যান্য ব্যবহার হোক না কেন। সুসমাচারের প্রতিটি অনুচ্ছেদ দেখা যায় এবং তা ব্যাখ্যা করা যায় না। আমেন ব্যবহার করেন তিনি শুধুমাত্র আশীর্বাদ করার জন্য। আমেন উচ্চারণ করেন অভিশাপ দেওয়ার জন্য নয়। অনেক সময় পলের চিঠিগুলি ঈশ্বর পিতা বা ঈশ্বর পুত্রের প্রশংসা এবং আমেন দিয়ে স্বীকারোক্তি সিল মোহর করে প্রদর্শিত হয় এবং সবাই আমেন বলে প্রার্থনা বন্ধ করে।
আমেন অন্যান্য ব্যবহার রয়েছে যেহেতু ঈশ্বর বিশ্বস্ত, তাকে আমেনের ঈশ্বর বলতে পারেন। তোমাদের আশীর্বাদ প্রার্থনা করা এবং শপথ নেওয়া উচিত, কিন্তু তা যিশুর নামে বলুন আমেন।